নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো বিট দিয়ে ভেজিটেবিল চপ। তো প্রথমে একটা প্রেসার কুকারে বিট, আলু, পরিমাণ মতো জল, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে, কুচানো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগের থেকে সেদ্ধ করে রাখা বিট আর আলু দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ভাজা বাদাম, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরটি যখন তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কুচানো ধনেপাতা। পুরটি ঠান্ডা হয়ে গেলে সবগুলি ভেজিটেবিল আকারে গড়ে নেওয়ার পর এরপর একটি পাত্রে ময়দা আর অল্প জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। ওই ভেজিটেবিলগুলির গায়ে ময়দাগুলা জলটিকে বেশ ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর বিস্কুট গুঁড়ো কোট করে নিতে হবে। ডবল কোট করলে ভেজিটেবিলগুলি খেতেও খুব সুস্বাদু হবে। এরপর গরম তেলে এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিটের ভেজিটেবিল চপ। তো বন্ধুরা, বিকেলের টিফিনে এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই বিটের ভেজিটেবিল চপ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।